আজ আমি শেয়ার করব অতি লোভনীয় স্বাদে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। শীতের শুরুতে বাজারে জলপাই পাওয়া যায়, সেই জলপাই দিয়ে এই রকম সুস্বাদু আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখুন। এই আচার এতটাই টেস্টি হয় যে অল্পেতে একদমই মন ভরবে না।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
জলপাইয়ের আচারের জন্য আমি এখানে জলপাই নিয়েছি সাড়ে তিনশো গ্রাম। জলপাইটা আগে থেকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এরপরে জলপাইগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি এটা প্রেসার কুকারে করে নেব, তবে আপনারা চাইলে কড়াইতেও করে নিতে পারেন। দেখুন, জলপাইটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দেবেন পরিমাণ মতো জল। জলটা একটু বেশি পরিমাণে দেবেন, এতে করে খুব ভালোভাবে সিদ্ধ হবে। দেখুন, আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকা আটকে তিন থেকে চারটে মতো ভালো করে সিদ্ধ করে নেব, যাতে জলপাইটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। আর আপনারা যদি কড়াইতে করেন খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগবে। এরপর আচারের মশলাটা আমি রেডি করে নেব। তার জন্য দেখুন, আমি নিয়েছি চারটে শুকনো লঙ্কা, আপনারা প্রয়োজন মতো ঝালটা দেবেন। নিয়েছি দুটো ছোট এলাচ, আর নিয়েছি এক চা চামচ গোটা জিরে, নিয়েছি এক চা চামচ গোটা ধনে, আর নিয়েছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এরপর সবকটা মশলা খুব ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াই নিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কা আর এলাচটাকে ভেজে নেব। যেহেতু এটা ভাজতে একটু সময় লাগে, লো ফ্লেমে মশলাগুলোকে আপনারা ভেজে নেবেন। দেখুন, শুকনো লঙ্কা আর এলাচটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে বাকি মশলাগুলোকে দিয়ে দেব। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। এগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটা কড়াই থেকে নামিয়ে নেবেন। দেখুন, আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে এটাকে একটু পাউডার করে নেবেন। এরপর জলপাইটা দেখে নেব। দেখুন, স্টিমটা নেমে গিয়েছে। এরপর প্রেসার কুকার থেকে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন, জলপাইগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম ফেটে গিয়েছে। এই রকমই নরম করে আপনারা সিদ্ধ করে নেবেন। এরপর জলপাইগুলোকে জল থেকে তুলে নিয়ে একটা ঝুড়ি কিংবা স্ট্রেনারের মধ্যে রেখে দেবেন। এতে করে এক্সট্রা জলটাও ঝরে যাবে আর জলপাইগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এইভাবে রেখে দিলাম জলপাইটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব চার টেবিল চামচ সর্ষের তেল। যেহেতু আমার এখানে সাড়ে তিনশো গ্রাম জলপাই রয়েছে, তাই আমি এই পরিমাণে তেল নিয়েছি। জলপাইয়ের পরিমাণটা বেশি হলে আপনারা সমস্ত উপকরণের পরিমাণও বাড়িয়ে দেবেন। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি জলপাইগুলো দেখে নেব। দেখুন, জলপাইটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে, হাতে ধরবার মতন। এরপরে অন্য একটা পাত্রে আমি ঢেলে নেব। নিয়ে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। খুব মিহি করে ম্যাশ করবার দরকার নেই, হাত দিয়ে অল্প করে এইরকম একটু মেখে নিলেই হবে।
দেখুন এই রকম একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু আচারটা খেতে বেশ ভালো লাগবে। দেখুন আমার মাখা হয়ে গিয়েছে। এরপরে তেলটাও দেখুন গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব গোটা ফোড়ন হিসাবে তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দুটো তেজপাতা, দেব এক চা চামচ পাঁচ ফোড়ন। এরপর লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেবেন। সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে সেই সময় দিয়ে দেবেন দু চা চামচ রসুন বাটা। রসুন দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রসুনটাকে খুব ভালো করে একটু ভেজে নেবেন, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন রসুন খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ওই ম্যাশ করে রাখা জলপাই। জলপাই দেওয়ার পরে জলপাইটাকে তেলের সাথে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে রাখবেন, তবে খুব বেশি হাইতে দিয়ে করবেন না, তাহলে কড়ার গায়ে লেগে যেতে পারে। জলপাইটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেবেন। দেখুন কত সুন্দরভাবে উপরে তেলটা ভেসে উঠেছে। এইভাবে আপনারা চার থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নেবেন জলপাইটা। দেখুন জলপাইটা খুব সুন্দর করে মিশানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি মেজারিং কাপের। যেহেতু এখানে সাড়ে তিনশো গ্রাম জলপাই রয়েছে, তাই এখানে এক কাপ পরিমাণে আপনারা চিনি ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরে খুব ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নেবেন। দেখবেন চিনিটা গলতে শুরু করলে জলপাইটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তবে ভয় পাবেন না, এটা খুব সুন্দরভাবে গাঢ় হয়ে যাবে। আপনারা কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন চিনিটা গলে গিয়েছে, জলপাইটা কতটা সুন্দর পাতলা হয়ে গিয়েছে। দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করবার পরে কালারটা কত সুন্দর চলে এসেছে। তবে এতটা পাতলা এখন রাখবো না, আরও অনেকটাই ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। এই সময় এবার ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলার পুরোটাই আমি দিয়ে দেবো এখানে, যেহেতু এখানে সেই পরিমাণেই আমি মশলাটা রেডি করেছি। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। জলপাইয়ের সাথে মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ভিনিগার। ভিনিগার এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণে নিয়েছি। এই আচারটা যদি আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে আপনারা ভিনিগারটা অবশ্যই দেবেন, তা নাহলে কিন্তু এর মধ্যে ফাঙ্গাস চলে আসবে। আর যদি এটা আপনারা বানিয়ে কয়েকদিনের মধ্যে খেয়ে নেন তাহলে এটা ভিনিগার দেওয়ার প্রয়োজন নেই। ভিনিগার হচ্ছে একটা প্রিজারভেটিভের কাজ করে। এরপরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন আচারটা কতটা সুন্দর গাঢ় হয়ে গিয়েছে আর কালারটাও কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। আচারের কালারটা এইরকম যতক্ষণ না আসবে আপনারা ঠিক ততক্ষণই ফুটিয়ে নেবেন, তবে একটু লো ফ্লেমে করবেন, তা নাহলে কিন্তু এটা ছিটকায় খুব। আচারটা ঠিক এইরকম গাঢ় করে নেবেন আর কালারটাও যেন ঠিক এইরকম লাল কালারের আসে, ঠিক সেই রকম হয়ে গেলে আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তারপরে এটাকে ঠান্ডা হতে দেবেন। ঠান্ডা হলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আপনারা পারলে ওভারনাইটও রেখে দিতে পারেন, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তবে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব, এইভাবেই কড়াইয়ের মধ্যে রেখে দেব।
দেখুন দু থেকে আড়াই ঘন্টা পরে আমি দেখছি কড়াইয়ের গায়ে কত সুন্দরভাবে আরও জমে গিয়েছে আর কত সুন্দরভাবে কড়াইয়ের গা থেকে দেখুন ছেড়ে দিচ্ছে। আপনারা যদি এটা ওভারনাইট রাখেন আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে। তবে ঠান্ডা অবস্থায় আপনারা জারের মধ্যে ভরবেন, অবশ্যই আপনারা কাঁচের জারে রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে বহুদিন পর্যন্ত ভালো থাকবে আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। তবে আচারটা কিন্তু এইরকম একটু ড্রাই করে ফুটিয়ে নিতে হবে। যদি এর মধ্যে কোনো রকম ময়েশ্চার কিংবা চিনির রস থেকে থাকে তাহলে একটু ভালো করে গাঢ় করে নেবেন। যদি ওগুলো থেকে থাকে তাহলে কিন্তু এটা সংরক্ষণও আপনারা করতে পারবেন না আর এত সুন্দরভাবে আর সেটও হবে না। যেহেতু আচারে কোনো রকম জলের ব্যবহার হয় না, জল থাকলে আচারটাকে একদমই আপনারা স্টোর করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, একদম জিভে জল আসার মতন স্বাদ এসেছে। আপনারা এই জলপাইয়ের মরশুমে এই রকমভাবে আচার বানিয়ে রাখুন আর সারা বছর এটাকে সংরক্ষণ করে রাখুন। যে কোনো সময় আপনারা এটা খেতে পারেন বা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, ভাত রুটি দিয়েও খেতে পারেন কিংবা মুখে স্বাদ বদলের জন্য এমনি শুধু আপনারা এটা খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।